আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping. তো চলে আসছে নতুন একটি পাকিস্তানি থ্রি পিস নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এখানে দুইটা ডিজাইন আছে, একটা হলো সামু সিল্কের মধ্যে, আরেকটা রয়েছে আপনার শিপন, ক্রেপ শিপনের মধ্যে। ক্রেপ শিপনটা আছে স্টোনের কাজ করা, রিয়েল স্টোন, আর এটা মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা। তো ফার্স্টে আমি কিন্তু আপনাকে এই ড্রেসটাই দেখাবো আপনাদের, কারণ এই ড্রেসটা অনেক সুন্দর, নতুন আসছে আমাদের, আর অন্য গর্জেস থাকবে। সাধারণত এগুলো অনলাইনে দেখা যায়, কিন্তু অনলাইনে আর এটা রাত দিন ডিফারেন্স, আপনারা কিন্তু কোয়ালিটি মেনটেন করে নেবেন। দেখেন ফার্স্টে যেটা খুলেছি খুবই সুন্দর একটি কালার কম্বিনেশন, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, আর পুরোটা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে। অনেক সুন্দর একটি ড্রেস, অনেক সুন্দর। যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা এগুলো পরে যেতে পারবেন। আর এটা হলো সাইজ থাকবে 38 থেকে 46, খুবই সুন্দর। দেখেন কালার কম্বিনেশন, আর পুরোটা কিন্তু মিরর ওয়ার্কের আর স্টোনে কাজ করা আছে। ড্রেসটা অনেক সুন্দর। এটা ওড়নাটা বেশি সুন্দর। দেখি ভাইয়া ওড়না সালোয়ারটি কিন্তু কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর, সেম ফেব্রিক্সের।
সেম ফ্যাব্রিক্সেরই, কিন্তু যে প্রিন্টটা কিন্তু চেঞ্জ থাকবে, একটু ব্যতিক্রম।
দেখেন প্যান্টটা রয়েছে, এটা খুবই সুন্দর। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অল ওভার কাজ করা, মিরর ওয়ার্কের ইভেন স্টোনের। ওড়নাটা অনেক বড় ওড়না,
এখন পুরো
এখনো খোলা হয়নি, এইটার জন্য এখানে লেগে আছে একটার সাথে একটা। ওড়নাটা দেখে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ওড়না দিয়েছে এটার সাথে, অনেক সুন্দর, বিশাল বড় একটি ওড়না কিন্তু এটা রয়েছে। আর সাইডে পাশে অনেক, আর পুরোটা জুড়ে কিন্তু কাজ করা পাচ্ছেন মিরর ওয়ার্কের আর হলো আপনার স্টোনের কাজ করা, খুবই সুন্দর। তো এটার মধ্যে কালার দুইটা থাকছে, আর সাইজ রয়েছে আপনার 38 থেকে 46। আরেকটি কালার আছে, সেটা রয়েছে পেঁয়াজ কম্বিনেশন, পেঁয়াজের সাথে ইয়েলো কম্বিনেশন, আর ইয়েলোটা থাকবেই ওইখানে, ঠিক আছে, ইয়েলোটা থাকবেই। এটা প্রাইসটা কত আছে ভাইয়া?
প্রাইসটা পড়বে 3800 টাকা।
এটা প্রাইসটা রয়েছে 3800 টাকা। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, 3800 টাকার মধ্যে আছে। আর যারা এগুলো অনলাইনে দেখেন তারা কিন্তু অবশ্যই কোয়ালিটি মেনটেন করে নিতে হবে।
কিন্তু একই রকম স্টাইলে থাকবে।
এই যে ওনারা দেখেন কত বড় ওড়না, প্রত্যেকটা ওড়না এরকম কাজ করা, আর দেখেন সেম ফেব্রিক্সের মধ্যে মিরর ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। তো আমি আরেকটা ডিজাইন দেখাবো। তো এটা প্রাইস দিয়ে বলে দিয়েছি ভাইয়া 3800 টাকা।
3800 টাকা।
আরেকটা ড্রেস আছে, সেটা ক্রেপ শিপনের মধ্যে স্টোনে কাজ করা, ওটা দেখি ভাইয়া, সিকোয়েন্স আর স্টোন। এই যে এটা, এটাও খুব সুন্দর। এটা সাদার মধ্যে ফার্স্টে যেটা খুলেছি অফ হোয়াইট, সরি সাদা না, এটা যারা একটু সিম্পলের মধ্যে চান স্ট্যান্ডার্ড তারা দেখতে পারেন। আর একটু এই যে কাজটা দেখেন, কাজটা লক্ষ্য করে দেখবেন খুবই সুন্দর। নিচের দিকটা কিন্তু কাটোয়ার কাজ করা আছে আর স্টোনে কাজ করা, আর এটার হাতাটাও কিন্তু কাজ করা পাচ্ছেন। আর এটার সাথে অন্য সালোয়ারটিও রয়েছে, আর হাতাটা কিন্তু ফলস করা আছে ভিতরে, খুবই সুন্দর। ওনাটা দেখেন ভাইয়া, এটা রয়েছে সালোয়ারটি, খুবই সুন্দর। এই যে প্যান্ট, আর এটা রয়েছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক বড় ওড়না, আর সাইড কাটর করা আছে, মাঝখানে কিন্তু কাজ করা, অনেক বড় ওড়না, বিশাল বড়।
ওড়নাটা একটা অন্যই বড়,
এটা একটু কাটোয়ার কাজটি খুবই সুন্দর। এটার মধ্যে কালার কয়টা আছে দেখিয়ে দিচ্ছি। এটি কালার পাবেন, খুবই সুন্দর একটি কালার, লেমন কালার।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার, কোনো কালার থেকে কোনো কালার কম না। এটার প্রাইসটা কেমন আছে? এটাও কিন্তু 38 থেকে 46 পেয়ে যাবেন।
46 পর্যন্ত প্রত্যেকটা সাইজে পেয়ে যাবে।
এটা প্রাইসটা
এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা প্রাইসটা পড়বে আপনার গিয়ে 3200।
3200 টাকা। এটা প্রাইসটা 3200 রয়েছে। এটা আরেকটা কালার, মিষ্টি কালার, খুব সুন্দর। তিনটা কালার এটার মধ্যে, সরি চারটা কালার এটার মধ্যে। একটা ম্যাজেন্টা কালার পাবেন, হট পিঙ্ক যেটা রয়েছে। প্রাইস রয়েছে 3200 টাকা এটা। আর এর আগেটা দেখাইছে 3800 টাকা। এই যে এটা হলো আরেকটা কালার, খুবই সুন্দর, আমার ডেমিতে লাগানো। আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু এগুলো সম্পূর্ণ কাঁচ পাথর, প্লাস্টিক না, কাঁচ পাথরের। প্রাইস রয়েছে 3200। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।